সে গেছে এটা খুব চিন্তার বিষয় আমার ছেলে যখন বড় হচ্ছে গুয়েটে পড়তো সেকেন্ড ইয়ারে আমি তাকে ওয়ান ইস টু ওয়ান জিজ্ঞেস করছি তোমার বিয়ের দরকার সে বলছে হ্যাঁ আমার বিয়ের দরকার কেন বলছে তার গার্লফ্রেন্ড ছিল না সে সিনেমা দেখত না সে গান শুনত না সে নাটক দেখত না সে গায়ের মহারানদের সাথে আড্ডা মারত না বুঝছেন না তার কোনো এন্টারটেনমেন্টই ছিল না জীবনে সে আমাকে সরাসরি বলছে যে হ্যাঁ তার আমাদের কিন্তু মেয়ে দিতে চায় নাই গুয়েটের ছেলে কত রকম অ্যাডভাইস যে এই ছেলেটার কি ক্যারিয়ার নষ্ট করে দিবে জীবন নষ্ট একটা ভালো ভালো স্টুডেন্ট ছিল খুব জীবনটা নষ্ট করে দিবে তো আপনার যারা আমাকে চিনেন তারা জানেন যে এই নিউ মার্কেটে একটা দোকান আছে জিনাত বুক সাপ্লাই ঢাকা নিউ মার্কেটে উনি আমার বন্ধু মানুষ ফয়সাল নাম তো উনি ওনার কাছে আমি বিয়ের জন্য বায়োডাটা দিছি তো উনি বলছে ইসলামিক পরিবার যারা আছে তাদের দু চারজনকে বলছে পাত্তাই দেয় নাকি তো একজন জিজ্ঞেস করছে যে এরা কি এদের কি এদের কি সমস্যা আছে নাকি মানে মাথায় সমস্যা আছে নাকি একটা ছেলে মেধাবী ছেলেকে এবার নষ্ট করে দিতেছে তখন ফয়সাল খুব রাগ করে বলছে যে ওনারা ভবিষ্যৎকালে বিশ্বাস করে না আসলে কিন্তু মুসলমান ভবিষ্যৎ নিয়ে খুব একটা নিশ্চিন্তা করবে না আপনি জানেন কালকে সকালে আপনি যে আসেন আপনি কি শিওর আপনি শিওর না সুতরাং মানুষ উনি ওই ফয়সল ওনাদেরকে বলছে আমাদের কথা বলছে যে ওনারা ভবিষ্যৎকালে বিশ্বাস করেন। না বর্তমান নিয়ে বসবাস করেন

অনুষ্ঠান হয় এবং খায়া মরে গেছে কবে জানি হাজব্যান্ড ওয়াইফ মরে গেছে মৎ খায় আজকাল মেয়েরা মত খায় কিন্তু যদিও খায় আমরা তাদেরকে সরাসরি বললাম না এই কথাগুলো আমরা বাইরে যারা যায় তাদের বাবা মা কি করলেন তাদেরকে পথ দেখায় দিলেন যে তারা নিঃসঙ্গতা নিঃসঙ্গ বোধ করবে তারা ড্রাগ অ্যাডিক্ট হবে তারা প্রস্টিটিউটের কাছে যাবে তার জীবনের সবচেয়ে বড় আমানত নিয়ামত যাই বলেন আল্লাহ প্রদত্ত সেটা ট্রায়ালভাবে একটা প্রস্তুতি আপনি আপনি মনে করেন না এটা এটা আপনি মনে করতে পারেন কোথায় কথা বলতেছে আমি বাংলাদেশে কথা বলতেছি আমি ফেলির কথা বলতেছি আমি চিঠির কথা বলতেছি আমি ঢাকায় কথা বলছি সেখানে আপনার ছেলের হাতে করি হবে জীবন সম্বন্ধে শিক্ষা হবে সেইখানে এই সমস্যাটা সেখান থেকে কি আসবে আপনার এসটিডি আমরা বলি না রকম রোগ বালাই আসবে এই সমস্যাটা কিন্তু হিটলার বুঝছিল আমরা মুসলমান হজুররা বুঝেলেন হিটলার বুঝছিল এই সময় এই এই সমস্যাটা আপনাকে বলি যে হিটলারের সময়টাতে ইহুদিরা ওইখানকার নাটক এন্টারটেনমেন্ট জগৎটা ই করতো কন্ট্রোল করতো বড় বড় পোস্টারে মেয়েদের ছবি দিছে অশ্লীল ছবি এটা ওটা লাগাতে হিটলার কিন্তু এগুলো খুব বিরোধিতা করছে এবং বলছে যে এরা আমাদের ইয়াং জেনারেশনকে নষ্ট করে দিচ্ছে আমাদের ইয়াং জেনারেশনকে প্রস্টিটিউটের কাছে যাইতে বাধ্য করতেছে এবং তার তার ফলশ্রুতিতে তারা অসুস্থ হয়ে যাচ্ছে পরবর্তী জেনারেশন রোগাক্রান্ত জেনারেশন হবে সে অফিসিয়ালি গভর্নমেন্টের মাধ্যমে আর্লি বিয়ের ব্যবস্থা করতে বলছে আপনারা হিটলারের জীবনে মেন ক্যাম্প পড়ে দেখেন আমি পড়ছি সে বলছে উচিত তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করা তাদেরকে ভাতা দেওয়া তাদের বিয়েতে সাহায্য করা তাদেরকে বাসস্থান দেওয়া তাদেরকে চাকরি দেওয়া যাতে আমাদের পরবর্তী জেনারেশনটা সুস্থ সবল এবং রোগ মুক্ত হয় বিকৃত মুক্ত হয় ওইখানে ইহুদিরা যে কাজটা করছে আজকে আমাদের দেশে অন্যরা করে যাচ্ছে না দেয়ার আর পিপল যারা আপনার ছেলে মেয়েকে করাপ্ট করতে চায় আপনার ছেলে মেয়ে একসাথে মিশুক এটা চায় আপনার ছেলে ছেলেতে একসাথে বিছানায় শোক এটা চায় যায় না ব্রিটিশ কাউন্সিলে এবার ই হয়ে গেছে টিএসসিতে এবার এই গেদের প্যারেড হয়েছে ওই মানে সমকামীদের ই হয়েছে তারা আপনাদেরকে নষ্ট করতে চায় আপনাদের ক্ষেত নষ্ট করতে চায় ক্ষেত মানে আপনাদের মেয়েদের নষ্ট করতে চায় আপনাদের ইয়াং জেনারেশনকে নষ্ট করতে চায় নষ্ট ক্ষেতে নষ্ট ফসল হবে কোনো ভালো ফসল হবে না দোতরা গাছে কোনোদিন আপেল ধরবে না দোতরা গাছে দোতরাই ধরবে বিষ বৃক্ষ বলি না আমরা বিশ্বের জিনিসই ধরবে তারা আপনাদেরকে নষ্ট করতে চায় ওইখানে ইউদিনে যে কাজ করছে এখানে আপনারা জানেন কারা এই কাজটা করতেছে কারা চায় যে বাংলাদেশ ধ্বংস হয়ে যায় কারা আপনার আপনার ছেলে মেয়েদের জন্য ইয়াবা নিয়ে আসতেছে কারা আপনার ছেলে মেয়েদের জন্য ফেন্সিল আনতেছে না যে দেশ ফেন্সিলেল প্রডিউস করে এক ফোটা ফেন্সিল তারা ওই ফেন্সিল খায় না ওইটা সমস্তটা আপনার দেশের মানুষ খায় সেটা খেয়ে আপনার নেশাগ্রস্ত হয় অকর্মণ্য হয় কিডনি নষ্ট হয় অ্যান্ড সোয়ার তার এইডস হবে তার এইটা হবে তার মানে আমি আর বললাম না কত কিছু হবে তাহলে আপনার এই ইয়াং জেনারেশনটা নষ্ট করার জন্য ওইখানে যেরকম ইহুদিটা ছিল এখানে এরকম চক্র আছে যারা চাচ্ছে যে এটা যেন এই দিকেই যায় এবং আলটিমেটলি কোথায় যাবে আলটিমেটলি এটা কিন্তু জাহান্নাম না যারা এইভাবে বড় হবে এই সমাজে এই প্রতিবেশে এই পরিবেশে এই সমস্ত জিনিসটা যারা বড় হবে তারা কি তাদের রাস্তাটা জাহান্নারের দিকে খুলে দেবে বাবা মা খুলে দিলেন আপনি তার আর্জটা বুঝলেন না আপনি তার ফ্রেন্ড হইলেন না আপনি তার ইমোশনটা বুঝলেন না আপনি চোখ বুঝে থাকলেন যে আচ্ছা ঠিক আছে এই বসে একটু করি আপনি এটাকে ছোট করে দেখলেন একটা কবিরা গুণাকে অত্যন্ত ছোট করে দেখলেন হ্যাঁ কবিরা গোনাকে ছোট করে দেখলেন ইটসেলফ একটা গোনা বুঝছেন না এবং যদি আপনি এটাকে হালাল মনে করেন তাহলে তো কুফট পর্যায়ে গোনা একটা গুনার কাজকে যদি আপনি হালাল মনে করেন গো গোনা আজকে কত বাপ মা মনে করতেছে তাদের ছেলে ছেলেমেয়েরা সিনেমা দেখতেছে এটা ঠিকই আছে তাদের ছেলেমেয়েরা একটু একটা পোনগ্রাফি দেখতেছে এটা ঠিকই আছে তাদের ছেলেমেয়েরা একটু একটা গার্লফ্রেন্ড এর সাথে ঘুরতেছে এটা ঠিক আছে তাদের ছেলেমেয়েরা একটু একটা বন্ধুত্ব দোষ আইন বুঝছেন না দোস্ত আছে